বিসিবি সিদ্ধান্ত দিলে পাকিস্তান যেতে রাজি বাংলাদেশ দলের ক্রিকেটাররা, বলছেন ক্যাপ্টেন লিটন দাস। তবে বিসিবি পাকিস্তানে দল পাঠাতে চাইবে কি? অনানুষ্ঠানিক সূত্র বলছে ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধের লিখিত চুক্তি হলে ঘরের মাঠে সিরিজ আয়োজন করতে চাইবে পিসিবি। আর তেমনটা হলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পুরো সিদ্ধান্ত নেয়ার ভার দেবে দেশের নিরাপত্তা বিভাগ এবং সরকারের হাতে।
পাকিস্তানের বিষয়টা এখন টোটালি ম্যাক্সিমামই সবাই জানে যে কী কারণে পাকিস্তানের ক্রিকেটটা এখন অফ। আমার থেকে হয়তো বা এটা ভালো ডিসিশন দিতে পারবে বিসিবি, because because দুই বোর্ডের মধ্যেই কথোপকথনের মাধ্যমেই জিনিসটা আগাবে। যদি বিসিবি মনে করে আমরা ওখানে ক্রিকেট খেলতে যাওয়ার মতন সিচুয়েশন যদি থাকে, আমরা অবশ্যই খেলতে যাব ওখানে।
বিসিবি চাইলে পাকিস্তান সফরে যেতে রাজি বাংলাদেশের সব ক্রিকেটার, লিটন দাস একথা তো জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে বিসিবি কি চায়? বিসিবির সেই চাওয়ার উত্তরটা জানতে হলে সবার আগে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তটা জানানো জরুরি। আপাতত মৌখিকভাবে ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ আছে। দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি হবার পরই পিসিবি তাদের সিদ্ধান্তটা জানাবে। পাকিস্তানি গণমাধ্যম বলছে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধের আনুষ্ঠানিক চুক্তি হয়ে গেলে পাকিস্তানে এই সিরিজ আয়োজন করতে চায় পিসিবি। সেক্ষেত্রে বিসিবি তখন এই সিদ্ধান্তটা ফরওয়ার্ড করবে বাংলাদেশ সরকারের কাছেই, কেননা বাংলাদেশের নিরাপত্তা সংশ্লিষ্ট যে বিভাগগুলো আছে তারাই পাকিস্তানের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ ক্রিকেট দলের সেখানে সফর করা উচিত কিনা সেটা যাচাই বাছাই করার পর যে সিদ্ধান্তটা দেবে সেটাই আসলে মেনে নেবে বিসিবি। যদি নিরাপত্তা বিভাগগুলো যাওয়ার অনুমতি দেয় তাহলেই কেবলমাত্র বাংলাদেশ দল সফর করবে পাকিস্তানে। যদি আপত্তি জানায় নিরাপত্তা বিভাগ, সেক্ষেত্রে বাংলাদেশ দল হয়তো বিকল্প ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাতের নামটা প্রস্তাব করতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে। কেননা পাকিস্তান সিরিজের আগে বাংলাদেশ দল সংযুক্ত আরব আমিরাত যাচ্ছে, শারজাতে দুই ম্যাচের টি টোয়েন্টি একটা সিরিজ খেলবে স্বাগতিকদের বিপক্ষে। তো এটি ছিল আপাতত পাকিস্তান সিরিজ নিয়ে আপডেট। পিসিবি আগে তাদের সিদ্ধান্ত জানাবে, সেই পরিপ্রেক্ষিতে বিসিবি তাদের সিদ্ধান্তটা নেবে। তবে সহসায় দুই একদিনে এই সিদ্ধান্ত আসবে না, অপেক্ষাটা তিন চার দিন হলেও হতে পারে। হাসানুর রহমান, jamuna sports, মিরপুর, শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।